শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, প্রথমে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখো, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি বাসন মাজছি একটা হাত দিয়ে, মানে কি বলবো বন্ধুরা, একটা হাত দিয়ে বাসন মাজতে যে কতটা কষ্ট হয়, সব থেকে কষ্ট হয় বাসন মাজতে। তো যাই হোক, আমি কি করে বাসন মাজি, কি করে ধুই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা হাত দিয়ে আমি কি কি কাজ করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে কাজ করি, তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখলে তো একটা হাত দিয়ে বাসন মাজতে কতটা কষ্ট হয়। যাই হোক, আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু বাসনগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়ে আমি চলে আসলাম রুটি করার জন্য। আজকে সকালবেলায় কিন্তু ভাত রান্না করিনি, তো আমি এখন রুটি করব আর ডিম ভাজি করব, ব্যাস আর কিছু করব না। এক হাত দিয়ে তো বন্ধুরা অনেকটা কষ্ট হয় করতে, আলু টালু কাটতে পারছি না, নাহলে আলু ভাজি করতাম। তো যাই হোক, এখন ডিম ভাজি আর রুটি করব। আর দেখো বন্ধুরা, আমি এক হাত দিয়ে কিভাবে রুটিগুলো বেলে নিচ্ছি। তো বন্ধুরা আমার রুটি কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে, সবগুলোকে রুটি বেলে একসঙ্গে থালে রেখে দিয়েছি। এবার একটা একটা করে ভেজে নিব। তো বন্ধুরা দুটো হাত থাকলে তো একটা বেলা যায়, একটা ছেঁকা যায়, কিন্তু এখন তো যেহেতু দুটো হাত নেই, তাই আগে থালে বেলে রেখেছি রুটিগুলো। এবার আমি কিন্তু রুটিগুলোকে ভেজে নিব। আর আমরা কিন্তু সকালবেলা আজকে ভাত রান্না করিনি, ওই ডিম ভাজি আর রুটি খেতে হবে সবাইকে। তো বন্ধুরা আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, এবার আমি কিন্তু ডিম ভাজি করে নেব, একটা একটা করে ডিম ভাজি করে নিব সবার জন্য। আর একটা একটা ডিম ভাজি দেবো আর দুটো করে রুটি দিয়ে দেবো।
কত লঙ্কেশ।
তো বন্ধুরা আমার কিন্তু সমস্ত রান্না মানে হয়ে গেছে। দেখো এবার এটা আমার খাবার, সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সবথেকে শেষে তেল দিয়ে একটা রুটি ভেজে নিলাম। আমার এমনি রুটি খেতে ভালো লাগে না, তেলের রুটিই বেশি ভালো লাগে। এবার আমি খাবারটা খেয়ে নেব। তো বন্ধুরা খাবারটা খেয়ে দেখো আমি চলে এসেছি কুকুরকে খেতে দেওয়ার জন্য। তো এবার ওখানে একটা কুকুর দেখেছি, কুকুরকে এবার বিস্কিট খেতে দিব। তো বন্ধুরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বলো তো, মানুষের থেকে না এখন পশু পাখিরাই বেশি ভালো হয় জানো। আমি দেখলাম হিসাব করে, মানুষের থেকে পশু পাখিদের যদি সেবা করা হয় না তারাও মূল্য দেয়, কিন্তু মানুষের সব কিছুর মূল্য দেয় না, কোনো ভালো কিছুর মানুষে মূল্য দেয় না। যাই হোক বন্ধুরা, কুকুরকে খেতে দিয়ে দেখো আমার ভাই একটা ডিম এনেছে। আমি এবার ডিমটাকে ট্রেটাকে খুলবো, ট্রেটাকে খুলে ডিমগুলোকে ফ্রিজে রেখে দিব। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, যখন থেকে হাত ভেঙেছে না তখন সবথেকে বেশি কিন্তু ডিম লাগছে। যখন সকালবেলায় তো ডিম আলু সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ দিয়ে বেশি টাইম ভাত নামাই, তো ডিম লাগছে বেশি করে, তার জন্য ট্রে করে ডিম নিয়ে আসে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ট্রে ডিমগুলোকে তুলে রাখবো ফ্রিজে। আর আজকে আর ডিম লাগবে না, সকালে পাঁচটা ভাজি করেছিলাম, আর দুপুরবেলা রান্না করব, দুপুরবেলা ডিম টিম রান্না করব না। তো যাই হোক, প্রায় টাইমই দু টাইমই ডিম রান্না করে যাচ্ছে। ডিম রান্না বলতে কি সকাল টাইমে তো সেদ্ধ দিয়ে রান্না করি, রাতে আবার প্রায় রুটি দিয়ে ডিম ভাজি খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ডিমগুলোকে আমি তুলে রাখবো। ডিমগুলোকে তুলে রেখে আবার কিন্তু আমাকে রান্না করতে চলে যেতে হবে। একটা ডিমও কিন্তু ফাটেনি বন্ধুরা, দেখো ভেবেছিলাম ফেটে গেছে নাকি, তো ফাটেনি। তো যাই হোক, এবার আমি কিন্তু ডিমগুলোকে ফ্রিজে তুলে রাখবো। তো বন্ধুরা আমি এবার দেখো ডিমগুলোকে ফ্রিজে তুলে রাখলাম। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, একটা হাত দিয়ে কাজ করা তো, যেখানে যে কাজটা দশ মিনিটে হয়ে যায় সেখানে কিন্তু আমার পনেরো কুড়ি মিনিট লেগে যাচ্ছে, অনেকটাই টাইম লেগে যায় এক হাত দিয়ে কাজ করতে গেলে। তবুও কিন্তু বন্ধুরা এক হাত দিয়ে হলেও সব কাজ তো করছি। মায়ের হাতের সমস্যা, আমার হাত আমি যদি না করি, মায়ের থেকে এখন আমার হাতটা অনেকটাই ভালো আছে, তার জন্য আমি সব কিছু করছি। এবার এক হাত দিয়ে যদি কাজ না করি তাহলে তো খাওয়াই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক।
তো বন্ধুরা এবার দেখো আমার সমস্ত ডিমগুলোকে তুলে রাখা হয়ে গেছে। এবার কিন্তু আমাকে চলে যেতে হবে রান্না করার জন্য। এবার আমি চলে যাব রান্না করতে। তো বন্ধুরা দেখো আমি রান্না করতে চলে এসেছি। বাবা মাছ কাটিয়ে নিয়ে এসেছিলো দোকান মানে বাজার থেকে, আর এই যে রিয়াকে দিয়ে একটু কুমড়োটা কাটিয়েছি। দেখো কুমড়োটা কেটেছে, কি চেহারা করেছে কুমড়োর। আজকে সবজিটাও কেটে দিয়েছে, ও আজকে স্কুলে যায়নি তাই ওকে দিয়ে সবজিটা কাটালাম। তো বন্ধুরা এবার আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমে মাছগুলোকে ভেজে নেব, কুমড়ো দিয়ে মাছ দিয়ে সবজি রান্না করব আর পেঁয়াজ কালি ভাজি করব। এখন দুপুরবেলা বন্ধুরা আমি আর কিছুই রান্না করব না। তো বন্ধুরা আমি মাছগুলোকে ভেজে রেখে দিয়ে দেখো পেঁয়াজ কালিটা ভাজি করে নিচ্ছি, আর এই অন্য সাইডে ভাত দিয়ে দিয়েছি। এক সাইডে ভাত আছে আর এক সাইডে আমি পেঁয়াজ কালিটা ভাজি করে নিলাম। তো বন্ধুরা পেঁয়াজ কালিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটা রান্না করব। তো বন্ধুরা এক সাইডে কিন্তু আমি ভাত দিয়ে দিয়েছি। ভাত কিন্তু কি বলো তো বন্ধুরা মার গালায় না, ভাত এমনি যেভাবে পোলাও রান্না করে ওইভাবে আর কি ঝুরঝুরে করে হয়ে যায়। আমি ওইভাবেই রান্না শিখে গেছি হাত দিয়ে যখন হাত ভেঙে যাওয়ার পরে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর এদিকে দেখো আমি সবজিটাও রান্না করে ফেলেছি। তো বন্ধুরা এই দেখো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেজে গেছে দুটো পনেরো। আমরা কিন্তু সবাই মিলে এখন খেতে বসে যাব। এবার খেয়ে থালা বাসন ধোবো। থালা বাসন ধুয়ে বন্ধুরা আমার আরেকটু কাজ আছে, এই যে আমি হাতে দেখো তেল লাগাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এখন কিন্তু তিনটের মতো বেজে গেছে বন্ধুরা। এখন আমি একটু তেল লাগাবো আর রেস্ট নিব। এখন কিন্তু বন্ধুরা আমি আর কোনো কাজকর্ম কিছু করব না। তো যাই হোক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণে বাই বাই, টাটা।